স্বামীকে খুশি রাখার আটটি উপায়। চলুন আজকে আমরা জেনে নেই স্বামীকে খুশি রাখার জন্য কি কি কাজ করতে হবে। এই আটটি উপায় যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে আপনারা আপনাদের স্বামীকে খুশি রাখতে পারবেন, তাহলে নিজেও সুখে থাকতে পারবেন। চলুন জেনে নেই কি কি সেই আটটি উপায়। এক নম্বরে, স্বামীর আগে কখনো খাবার খাবেন না, তাতে স্বামী আপনার প্রতি অনেক খুশি হবেন। দুই নম্বর, স্বামী ঘরে ফেরার আগে কখনো ঘুমাবেন না। তিন নম্বর, সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন এবং সব পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। চার নাম্বার, রাতে স্বামীর পছন্দের কাপড় পরবেন, তাতে স্বামী আপনার প্রতি অনেক খুশি হবেন। পাঁচ নাম্বার, স্বামীর কাছে অযথা বায়না করবেন না, এমন কিছু চাইবেন না যা স্বামীর সাধ্যের বাহিরে চলে যায়। ছয় নাম্বার, স্বামীর রাগ হলে নিজেকে সংযত রাখবেন, তর্ক করবেন না, যত সম্ভব চুপ থাকবেন। সাত নাম্বার, স্বামীর কোনো কথা পছন্দ না হলে অযথা তার সাথে তর্ক করবেন না, চুপ থাকার চেষ্টা করবেন। আট নাম্বার, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না। এই বিষয়গুলো আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি স্বামীকে খুশি রাখতে পারবেন এবং তার বদৌলতে আপনিও সুখে থাকতে পারবেন।